Good morning. শুরু করছি অঙ্কের আসরে অর্জুন স্যার। আজকে দেখতে পাচ্ছেন শ্রেণী নবম বিষয় সূচক, সূচকের বিষয়ে অঙ্কগুলো হবে। আগের দিন সূচকের নিয়মাবলী করে দিয়েছি, এখন সূচকের কিছু অঙ্ক করব। তো চ্যাপ্টারটা কি আছে, কষে দেখি দুই, কষে দেখি দুইয়ের প্রশ্নমালার অঙ্কগুলো। প্রথম আমি একের তিনের দাগেরটা করে দিচ্ছি। দেখো একের তিনের দাগের অঙ্কটা কি আছে, ফোর টু the পাওয়ার হুম একের তিন টু টু the পাওয়ার একের তিন ইন্টু থ্রি টু the পাওয়ার একের দুই, এটা বন্ধনীর মধ্যে দেখতে পাচ্ছ, ভাজিতক নাইন টু the পাওয়ার হুম একের চার, মানে ওয়ান ফোর্থ যেটা, এটা অঙ্ক। এবার আমি কষে দেখি কি হবে। তো দেখো এই যে তিন তিন দুই চার, হ্যাঁ এই যে ঘাত মানে সূচক যেগুলো আছে, হ্যাঁ সূচকের পাওয়ারগুলো হুম কি কি আছে না একের তিন মানে নিচে তিন আছে, একের তিন এটাও নিচে তিন আছে, একের দুই মানে এটা দুই আছে, একের চার মানে চার আছে। আচ্ছা এদের লসাগু কত বলো তো? এদের লসাগু সাধারণত আমরা দেখছি বারো, তাই না? লসাগু বারো। প্রত্যেককে যদি হুম দরকার নেই, তাহলে এইটা সমান আগে বন্ধনীর কাজ হবে, তাই না? আগে বন্ধনীর কাজ হবে, বন্ধনীর কাজ হলে কি হবে দেখো, আচ্ছা এইটা তো ভাগ, হ্যাঁ ভাগ মানে এর নিচে চলে আসবে, তাই না? ফোর টু the পাওয়ার একের তিন, এটা power into third bracket two to the power একের তিন into three to the power একের দুই, হ্যাঁ আচ্ছা এইটা নিচে চলে এলে কি হবে, থ্রি টু the পাওয়ার একের চার, এইটা হ্যাঁ থ্রি ইন্টু থ্রি, এটাকে কি হতে পারি একটু দেখে দিচ্ছি, three into three হ্যাঁ হোল টু the পাওয়ার একের চার, এরকম লিখতে পারি ভেঙে, হ্যাঁ তার মানে এটা থ্রি টু the পাওয়ার একের চার ইন্টু থ্রি টু একের চার, এই দুটো বসিয়ে দিই, থ্রি টু the পাওয়ার একের চার into three to the power একের চার, ঠিক আছে। তাহলে কি দাঁড়ালো, এই থ্রি টু the পাওয়ার একের চার, থ্রি টু the পাওয়ার একের চার সমান কত হয় বলো তো? তার মানে থ্রি টু the পাওয়ার হ্যাঁ কত হবে? একের চার, একের চার যোগ হয়ে যাবে, হ্যাঁ একের চার একের চার যোগ করলে কত হবে? তার মানে একের দুই, একের চার একের চার মানে থ্রি টু পাওয়ার একের দুই হয় না, থ্রি টু পাওয়ার একের দুই, ঠিক আছে? কেন এদের লসাগু চার হলে এটা ওয়ান প্লাস ওয়ান হলে টু, টু এর চার মানে কেটে গেলে একের দুই হয়, হ্যাঁ থ্রি টু পাওয়ার একের দুই হয়, তাই তো? তার মানে দেখা যাচ্ছে যে এইটা এইটার সঙ্গে এইটা কেটে গেল, তাই না? তো সমান কি দাঁড়ালো? কেটে গেলে ফোর টু the পাওয়ার একের তিন into two to the power একের তিন, টু টু the পাওয়ার একের তিন, ঠিক আছে? এইটা সমান কত বলো তো? এই টু, এটাও এইরকম হবে, two to the power two into two to the power একের তিন, তার মানে দুটো একের তিন হয়ে যাচ্ছে না? হ্যাঁ, সমান টু টু the পাওয়ার একের তিন into two to the power একের তিন into two to the power একের তিন, ঠিক আছে? তাহলে এই পাওয়ারগুলো যোগ হয়ে যাবে না সব? হুম, তার মানে টু টু the পাওয়ার একের তিন একের তিন যোগ করে দাও, তিনটা একের তিন যোগ করে দাও, এই দুটো যোগ করলে কত হয়? ওয়ান হয়, ওয়ান যুক্ত ওয়ান যুক্ত মানে তিনের তিন মানে ওয়ান হয়, সমান টু টু the power one সমান টু। এটাই অ্যান্সার। হুম, এটা নিচে নিচে লিখে দিই, ভালো লাগবে দেখতে। টু টু the power one সমান two to the power one সমান টু, এটাই উত্তর বা অ্যান্সার। এই তাহলে রাফটাকে মুছে দিচ্ছি। হুম, খুব সুন্দর হয়ে গেল। হুম, তাহলে এটা বোঝা যাচ্ছে কি করলাম। বারবার দেখবে বুঝবে। হ্যাঁ, এই আরেকবার বলে দিই না হয়, দেখতে পাচ্ছ অঙ্কটা এইটা কি করেছি না, এটাকে ভাগ করে দিয়েছি। হ্যাঁ, এইটাকে নিচে নিচে ভাগ মানে কি, এটা নিচে বসিয়ে দিয়েছি। বসানোর পর এইটা নাইন মানে কি থ্রি ইন্টু থ্রি মানে নাইন, মানে দুটোরই পাওয়ার ভেঙে নিয়েছি, three to power one four, three to power one four ভেঙে নিয়েছি। তো এখানে এই ওয়ান ফোর ওয়ান ফোর যোগ করলে কত হয়, ওয়ান বাই টু হয়, সেই জন্য এই দুটার সঙ্গে এটা কেটে গেল, বোঝা গেল। আবার কি না, এই যে four to power one by three ছিল, হ্যাঁ এইটাকে আমি ভেঙে নিয়েছি, যেমন নাইনকে ভেঙেছিলাম, হ্যাঁ টু টু পাওয়ার একে তিন ইন্টু টু টু পাওয়ার একে তিন, এটা তো ছিল টু টু পাওয়ার একে তিন, দেখো তিনটাই টু টু পাওয়ার একে তিন, এই তিনটা যোগ করতে পাওয়ারগুলো যোগ হয়ে গেল, একই সংখ্যার পাওয়ারগুলো যোগ হয়ে গেল, দিয়ে টু টু পাওয়ার ওয়ান হয়ে গেল, মানে কি টু, এটাই উত্তর। আচ্ছা, এবারে একটু মুছে নিচ্ছি, নেক্সটে যাব। এবারে আসছি দুইয়ের তিনের দাগের অঙ্কটা, দুইয়ের তিনের দাগের অঙ্কটা আসছে। অঙ্কটা বেশ সুন্দর আছে, দেখো এটা two to the power minus one, two to the power minus one, third bracket second bracket first bracket, two to the power minus one, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট শেষ, আবার মাইনাস ওয়ান সেকেন্ড ব্র্যাকেট শেষ, হ্যাঁ আবার মাইনাস ওয়ান, হ্যাঁ এটা থার্ড ব্র্যাকেট শেষ, লাস্টে আবারও একটা মাইনাস ওয়ান। ঠিক আছে, এই অঙ্কটা দেখতে খুব সুন্দর লাগছে না? হুম, তা এটাকে কি করব দেখো, প্রথমে থার্ড ব্র্যাকেটটা শেষ করি। হ্যাঁ, থার্ড ব্র্যাকেটটা শেষ করলে কি হবে, মাইনাসের ওয়ান মাইনাস ওয়ান মানে এটা কি প্লাস ওয়ান হয়ে যাচ্ছে না, সমান, হ্যাঁ এইটার সঙ্গে এইটা গুণ করলে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। থার্ড ব্র্যাকেটটা লাগবে না, থার্ড ব্র্যাকেটটাকে তুলে দিতে হবে, থার্ড ব্র্যাকেটটাকে তুলে দাও, দিয়ে সেকেন্ড ব্র্যাকেট কর, ফার্স্ট ব্র্যাকেট থাকবে, এইটা এটা গুণ করতে প্লাস ওয়ান হয়ে গেল, ঠিক আছে, সমান আবার এইটার সঙ্গে এইটা গুণ করলে কত হবে? মাইনাস ওয়ান হবে। হ্যাঁ, সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে, ফার্স্ট ব্র্যাকেট থাকবে, হ্যাঁ, two to the power minus one, হ্যাঁ, এটা এটা গুণ করলে পাওয়ার মাইনাস ওয়ান সমান এইটার সঙ্গে হুম এইটা গুণ করলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান গুণ করলে plus one to the power সমান কি দাঁড়ালো? টু। এটাই অ্যান্সার, উত্তর, এটাই উত্তর। তাহলে দুইয়ের তিনের দাগে এটা একটা শর্ট কোশ্চেনের মতো হয়ে গেল। হুম দেখো two to power minus one, third bracket শুরু, সেকেন্ড ব্র্যাকেট শুরু, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two to power minus one, আবার একটা মাইনাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট শেষ, মাইনাস ওয়ান, থার্ড ব্র্যাকেট শেষ, মাইনাস এই মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তো প্লাস ওয়ান হয়ে গেল, আবার এই প্লাস ওয়ান এই মাইনাস ওয়ান গুণ করতে মাইনাস ওয়ান হয়ে গেল, এই দুটো মাইনাস ওয়ান গুণ করতে ওয়ান হয়ে গেল, প্লাস ওয়ান, আর two to power one minus two. এবার আবার মুছে দিচ্ছি। হুম দেখো নেক্সট একটা অঙ্ক করব, দুইয়ের পাঁচের দাগেরটা, দুইয়ের তিন ছিল, এবার দুইয়ের পাঁচের দাগের অঙ্কটা, পাঁচের দাগের অঙ্ক, four to the power M plus একের চার, four to the power M plus একের চার into root over two into two to the power m by two into two to the power two into এটা রুটের মধ্যে আছে two to the power minus m minus m, এদের গোটাটার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে পাওয়ার ওয়ান বাই এম। আসছি অঙ্কের উত্তরে।
এটা আবার সমান দিচ্ছি, সমান এটা দেখো তো, এটা লিখতে পারি টু টু the four সমান কি টু স্কোয়ার, তাই না? টু স্কোয়ার, হ্যাঁ এটা সমান টু স্কোয়ার। তাহলে আর এটা ছিল m plus m plus one by four, হ্যাঁ আর এইটা ইন্টু যেমন ছিল into two to the power two to the power m plus one by two, m plus one by two. কেন এইটা two to the power one হবে, টু মানে কি two to the power one into two to power m, দুটো পাওয়ার যোগ হয়ে যাবে একই সংখ্যার পাওয়ার থাকলে, এটা এরকম হয়ে গেল। এবারে নিচে আসছে কি আসছে নিচে দেখছি, নিচে আসছে two to the power one, একটা টু the power one হবে, এই যে টু মানে এই টু মানে হ্যাঁ two to the power one into two to the power m by two, two to the power এই যে রুট মানে কি two to the power m by two, হ্যাঁ মাইনাস এম বাই টু, এইটা এইটার ব্র্যাকেট দিয়ে ওয়ান বাই এম, ঠিক আছে। আসছি পরের লাইনে, এইটা কত আসছে, ব্র্যাকেটটা দিয়ে দিই, two to the power two m, হ্যাঁ এই যে two to the power two বা চার মানে কি টু the power two, হ্যাঁ ইন্টু, হ্যাঁ তাহলে two m plus half plus m by two plus half, হ্যাঁ আর নিচে আসবে two to the power two to the power one minus হ্যাঁ এম বাই টু, একটা one minus m by two, এইটা নিচে এলো হ্যাঁ পাওয়ার ওয়ান বাই এম, ঠিক আছে। আচ্ছা এইগুলো যোগ করো, হুম যোগ করলে কি দাঁড়াবে বলো তো, হাফ হাফ এগুলো যোগ করলে এই যে two M power two M half M by two R M by two, তাহলে এই যে হাফ হাফ যোগ করলে ওয়ান হলো, আর টু এম আর এম এগুলো যোগ করলে থ্রি এম হবে, তাই না? থ্রি এম হবে সমান দাঁড়ালো two to the power two to the power three M two to the power three M into power one by M, তার মানে সমান কি দাঁড়াচ্ছে two to the power three দাঁড়াচ্ছে সমান এইট, এটা দাঁড়াচ্ছে। এটাই উত্তর, এটা উত্তর। এটা আর একবার বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ, এইটা বোঝার সুবিধার জন্য আর একটা লাইন করে দিলাম, ঠিক আছে? তাহলে কি হলো, টু টু the পাওয়ার, এটা টু এম ছিল, এটা হাফ ছিল, এম বাই টু ছিল, plus half minus one M by two. এবার দেখো এই ওয়ান আর আর এই যে হাফ আর হাফ যোগ করলে ওয়ান হয়, এই হাফ হাফ যোগ করলে ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, আর এই এম এই M by two M two M by two R M by two, এই দুটো যোগ করলে শুধু এম আর টু এম যোগ করলে থ্রি এম হলো। হ্যাঁ, এই two to the power three M হয়ে গেল, পাওয়ার ওয়ান বাই এম ছিল, হয়ে গেল। তাহলে এইটার সঙ্গে এইটা গুণ করলে কত হবে না, এম এম কেটে গেল, থাকলো কত তিন একে তিন, তাহলে টু টু পাওয়ার তিন সমান আট। হ্যাঁ, এটা একটা অঙ্ক আমাদের হয়ে গেল। আগে অঙ্কটা মুছে দিলাম। এবারে আসছি তিন নম্বর, তিনের দাগে, তিনের তিনের দাগে তিনেরটা মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাই, ঠিক আছে? মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাই অঙ্কটা লিখে দিই, মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাই, ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাই, ক্রমানুসারে মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাই।
মানে তিনের দাগে এটা, এর আমি তিনের দাগেরটা করে দেখাচ্ছি যেটা সবচেয়ে কঠিন। হুম two to the power sixty, তারপরে আসছি three to the power forty eight, হ্যাঁ তারপরে আসছি four to the power thirty six, four to the power thirty six, হ্যাঁ তারপরে আসছি five to the power twenty four, কমা দিচ্ছে এগুলো। কটা সংখ্যা? এক দুই তিন চার, এই চারটা সংখ্যাকে আমরা মানের ঊর্ধ্ব ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে হবে, তার মানে ছোট থেকে বড় সাজাইতে হবে। হ্যাঁ আসছি কিভাবে ছোট থেকে বড় সাজাবো। আচ্ছা এইটা two to the power sixty আছে, হ্যাঁ two to the power sixty সমান কত আমরা জানি, টু টু the পাওয়ার সিক্সটিকে এভাবে লিখতে পারি টু টু the পাওয়ার হ্যাঁ সমান two to the power five into বারো, হুম এরপর বারো করে দাও, এটা করতে পারি। দেখো ষাট আটচল্লিশ ছত্রিশ চব্বিশ এদের গসাগু কত? বারো হয়, তাই এইটা প্রত্যেকটা পাওয়ারকে আমরা বারোর আকারে প্রকাশ করব। যেমন টু এটা হলো সেরকম থ্রি টু the পাওয়ার আটচল্লিশ মানে কি, থ্রি টু the পাওয়ার আটচল্লিশ সমান কি জানি, থ্রি টু the পাওয়ার বারো চারে আটচল্লিশ মানে থ্রি টু the পাওয়ার চার আর বারো, ঠিক আছে। আবার সেই রকম four to the power thirty six মানে কি, four to the power thirty six মানে ফোর টু the power thirty বারো তিন ছত্রিশ না, তাহলে থ্রি হলো এখানে বারো চলে গেল। প্রত্যেকটা পাওয়ারকে আমরা বারোর আকারে প্রকাশ করছি। হ্যাঁ তারপরে ফাইভ টু the পাওয়ার চব্বিশ, ফাইভ মানে বারো দুগুণে চব্বিশ দুই, হ্যাঁ তার মানে ফাইভ স্কোয়ার, হ্যাঁ তার পাওয়ার বারো, তাই না? আগে এ করি five to the power twenty four, হুম এটা মুছে দেই, এইটা সমান কত, বারো দুগুণে চব্বিশ, তার মানে পাঁচের স্কোয়ার, তারপর দেখো প্রত্যেকটা পাওয়ার আমরা বারো হিসাবে প্রকাশ করলাম, এক দুই তিন চার, এক দুই তিন চার, চারটা সংখ্যা, ঠিক আছে। বার এইবারে আমরা কি করব, হুম এইটা সমান কত, পাঁচ পাঁচে দুটো পাঁচ মানে দুই দুগানে চার দুগানে আট দুগানে ষোলো দুগানে বত্রিশ, তাই না? এটা সমান কত হচ্ছে বত্রিশ টু the পাওয়ার বারো হচ্ছে না, বত্রিশ টু the পাওয়ার বারো। এইটা কত হচ্ছে তিন ত্রিকে নয়, তিনে সাতাশ, তিনে একাশি, একাশি টু the পাওয়ার, এইটা সমান হচ্ছে একাশি টু the পাওয়ার হ্যাঁ বারো। এইটা সমান কত হচ্ছে চার চারে ষোলো, হ্যাঁ চার চারে ষোলো চারে চৌষট্টি সমান চৌষট্টি টু the পাওয়ার বারো। এইটা সমান কত হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ টু the পাওয়ার বারো, পঁচিশ টু the পাওয়ার বারো। এইবার দেখো এই যে চারটা সংখ্যা পেলাম, প্রত্যেকের পাওয়ার তো বারো, হুম অতএব দেখবো এর মধ্যে কোনটা ছোট সংখ্যা। দেখো তো কোনটা ছোট সংখ্যা, হ্যাঁ এইটা মানে যেহেতু ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইতে বলছে, তাহলে ছোট থেকে বড় সাজাবো। হ্যাঁ তাহলে আমরা অবশ্যই লিখতে পারি যে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাইয়া পাই, অতএব ঊর্ধ্ব ঊর্ধ্বক্রমানুসারে ক্রমানুসারে সাজাইয়া পাই পাই কি পাই দেখি না, এইটা সবচেয়ে ছোট, তাহলে এইটা আগে হবে। এইটা মানে five to the power four, five to the power four. তারপরে আসছি কোনটা, এইটা, এইটা মানে two to the power sixty, two to the power sixty. তারপরে আসছি এইটা মানে এইটা four to the power thirty six, four to the power thirty six. তারপরে এইটা বড় সবচেয়ে, হ্যাঁ একাশি, তার মানে থ্রি টু the পাওয়ার আটচল্লিশ, থ্রি টু the পাওয়ার হ্যাঁ আটচল্লিশ। খুব সুন্দর বোঝা গেল। হ্যাঁ দেখো সবগুলোকে আমরা পাওয়ার বারো আনছি। হ্যাঁ এই যে পাওয়ার ষাট, আটচল্লিশ, ছত্রিশ, চব্বিশ, হ্যাঁ এদের গসাগু কত বারো, সেই জন্য প্রত্যেকটার পাওয়ারকে আমরা বারোই করে আনছি। ঠিক আছে, দেখছো এইভাবে প্রত্যেকটা পাওয়ারকে আমরা বারোই করে আনছি। করে এনে আমরা এই সংখ্যাগুলো দেখেই বুঝে নিচ্ছি যে কোনটা ছোট কোনটা বড়। ঊর্ধ্বক্রম অনুসারে মানে ছোট থেকে বড়তে যেতে হবে, ক্রমশ বড়তে যাচ্ছি। হুম এটা আমাদের উত্তর হয়ে গেল। এটাই।
ঠিক আছে, তো আজকে এই পর্যন্ত। হুম, সকলকে, হ্যাঁ, সকল ছাত্রছাত্রীকে মন অনুরোধ করছি সবাই মন দিয়ে অঙ্কগুলো করবে আর পড়াশোনাটা ব্রহ্ম মুহূর্তে করবে। ব্রহ্ম মুহূর্ত কাকে বলে আমি তো বলেই দিয়েছি এর আগে, যে সূর্য ওঠার এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই সময় উঠে পড়াশোনা করলে সারাদিনে তিন ঘন্টা পড়লে যা হবে, এই এক ঘন্টায় তার চাইতেও অনেক বেশি কাজ দেবে এবং অঙ্কটা বা যে কোনো পড়া, হ্যাঁ, অনেক দিন পর্যন্ত মনে থাকবে, ভুলবে না। যার ফলে পরীক্ষায় সমস্যা খুব একটা হবে না, খুব সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে, হ্যাঁ, আর অঙ্ক শিখতে পারবে। রেগুলার বেসিসে আমার ক্লাসগুলো ফলো করে যাবে, তাহলে অন্য কোথাও পড়তে যাওয়ার দরকার হবে না। খুব অসুবিধা হলে আমার তো ফোন নাম্বার দেওয়াই থাকে, একটু ফোনে যোগাযোগ করে বাড়িতে চলে আসতে পারো। ওটা আমি রবিবারই থাকি প্রায়, হ্যাঁ, আটটা থেকে, সকাল আটটা থেকে দশটা পর্যন্ত সবার জন্য একটা ফ্রি টাইম আছে। হ্যাঁ, তো সবাই এসে আমার সঙ্গে আলোচনা করে আরও কিছু যদি অঙ্ক বোঝার থাকে সেগুলো বুঝে নেবে। তো thanks, সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্ত।